অতে অজ, অজগর আসছে তেড়ে। আ, আতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘই ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতুর রাজা বসন্ত। এ, এতে একতারা বাজে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔষধ খেলে সারবে কাশি।